Ranveer Singh অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা ধুরন্ধর ছবিটি ট্রেলার দেখার অপেক্ষায় ছিল দর্শক। কিন্তু ভারতের রাজধানী দিল্লিতে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনায় বলিউডের বিনোদন জগতেও নেমে এসেছে শোকের ছায়া। মর্মান্তিক এই ঘটনার শিকার ও ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে Ranveer Singh অভিনীত বহুল প্রতীক্ষিত সিনেমা ধুরন্ধরের ট্রেলার মুক্তির অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট। Dhurandhar ছবির ফার্স্ট লুক প্রকাশ্যে আসে রণবীরের জন্মদিনে। 2 মিনিট 39 সেকেন্ডের ভিডিওতে ভিন্ন রূপে দেখা যায় অভিনেতাকে। উস্কো খুস্কো চুল, রক্তাক্ত মুখ, জুতো থেকে দেশলাইয়ে আগুন ধরানোর প্রতিটি দৃশ্যে দক্ষতার ছাপ ছিল স্পষ্ট। 20 বছরের ছোট সারার সঙ্গে রসায়ন জমেছিল বেশ। সম্প্রতি ভারতের রাজধানী দিল্লিতে ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনার শিকার ও ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি শ্রদ্ধা জানিয়ে Ranveer Singh নতুন সিনেমা ধুরন্ধরের ট্রেলার মুক্তির অনুষ্ঠান স্থগিত করা হয়েছে। এই অনুষ্ঠানে Ranveer Singh, আর মাধবন, অক্ষয় খান্না এবং অর্জুন রামপাল সহ ছবির পরিচালক ও প্রযোজকদের উপস্থিত থাকার কথা ছিল। অভিনেতা Ranveer Singh নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শোক প্রকাশ করে লেখেন, গতকালের ঘটনার খবর শুনে আমি স্তব্ধ। যে পরিবারগুলি প্রিয়জনকে হারিয়েছেন তাদের প্রতি গভীর সমবেদনা। আনুষ্ঠানিক বিবৃতিতে টিম ধুরন্ধর জানিয়েছে, গতকালের দিল্লি বিস্ফোরণে যারা প্রাণ হারিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা 12 নভেম্বরের ট্রেলার লঞ্চ স্থগিত রাখছি। নতুন তারিখ শীঘ্রই ঘোষণা করা হবে।